আচ্ছা, কম্পন বোঝো? না না, ভূমিকম্পের না, মনের কম্পন, কাছের মানুষের। বোঝো? যখন সে তোমার দিকে তাকায় তখন বুঝতে পারো সে চোখে খরা না শ্রাবণ, বসন্ত নাকি শীত। ঠিক কতটা হাসলে তুমি ধরতে পারো যে সেটা সত্যি হাসি না হাসির পর্দা? সে যখন তোমায় মেসেজ করে তখন তার পাঠানো সবকটা শব্দ তোমার ফোনের স্ক্রিনে ঠিক কতটা আনন্দ নিয়ে উড়ে আসছে বুঝতে পারো? নাকি তারা ভিজে আসছে কান্নায়, অথচ তুমি অবধি পৌঁছাতে পৌঁছাতে শুকিয়ে ঝরঝরে হয়ে যাচ্ছে আর তুমি ভাবছো সব ঠিক আছে। আচ্ছা ছাড়ো, সে যখন তোমার কাছাকাছি থাকে তখন বোঝো তার মনের কোন উত্তাপ শরীরের গ্রন্থি দিয়ে বেরিয়ে আসছে। মাঝে মাঝে যখন আমাদের সাথে এমন ম্যাজিক হয় তখন অবাক লাগে, বলো? মনে হয় আরে ও কি করে জানলো? না, ম্যাজিক নয়, তার জন্য জুড়তে হবে, বেঁধে থাকতে হবে, সমর্পণ করতে হবে, ভালো মন্দ সবটা হাসি মুখে মানতে হবে, কিছু ছাড়তে হবে, কিছু শূন্যস্থান ভরতে হবে। আরে আরে, এতেই হাঁপিয়ে গেলে? কি ভেবেছিলে? কম্পন খুব হালকা ব্যাপার, নিজে ওঠে নিজেই থামে। এটা একটা মন্থন, যাতে উঠে আসে সুখ দুঃখ, উঠে আসে হাসি কান্না, উঠে আসে ব্যর্থতা গ্লানি, ইচ্ছে অনিচ্ছে, স্বপ্ন ইত্যাদি এমন কত কিছু। পারবে সেগুলো শিবের মতো ধারণ করতে? অন্য কারোর থেকে বেরিয়ে আসা অনুভূতির মিশ্র গরল নিজের ভেতর নিয়ে তাকে এক টুকরো হাসি উপহার দিতে পারবে? আমরা কি সবাই পারি? যারা পারে তারা দেখতে পায় আমাদের শান্ত হাসির পিছনে ঘটা বিস্ফোরণ, তারাই বোঝে সেই কম্পন। কলমে মৈত্রেয়ী দে, কণ্ঠে আমি সোমা সরকার।